আমি আমার আল্লাহর নামে শপথ করে বলছি, আমি যদি মিথ্যা বলি আমাকে আল্লাহ ধ্বংস করে দেন। আমি এই দোয়াটা আপনাকে বলবো, আপনি দোয়াটা পড়বেন। এখন আপনি যাই হন, যেখানেই থাকেন, আপনার মনের আশা পূরণ হবে, এটা বাধ্য, এটা নিশ্চিত, এটা 100%। আপনি যদি নিয়ম কানুন মেনে দোয়াটার সাথে লেগে যেতে পারেন, আপনার মনে একটা থাক বা 100 আশা থাক, পূরণ হয়ে যাবে। আপনার বিপদ আপদ, হামলা মামলা, শত্রুতা যেখানে যাই থাক, সব দূর হবে। জীবনটা আলোকিত হবে, শান্তিময় হবে এবং উৎফুল্ল হবে, শান্তির জোয়ার বয়ে যাবে। এই দোয়াটা যে বা যারাই পড়েছে, এমন কোনো রেকর্ড নাই যে তারা ফল পাননি। নিয়ম কানুন সহ, আমি বলছি নিয়ম কানুন সহ, যদি আপনি কল ছাড়েন আর বালতি দূরে রাখেন, কোনোদিনও বালতি ভরবে না। বালতি ভরতে হলে কলের নিচে বালতিটা রাখতে হবে।